নমস্কার সবাইকে। আমার ঘরের কী কী জিনিস চুরি গেল, আমার ছেলে কি পুরস্কার পেল এবং আমার ওয়েট বেড়েছে বলে আমি কীভাবে ডায়েট প্ল্যান করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো, বড়মার বাড়িতে তো পুজো ছিল, গেছিলাম। তো 15 দিনের আগে এই ভিডিওটা করা ছিল বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আম গাছে কত আম হয়েছে। আম গাছটার বয়স হচ্ছে ওই 2 বছর কি 3 বছর, রাস্তার পাশেই আম গাছটা। তারপরে দেখো বড়মার ঘর থেকে ঘুরে এসে যখন দেখি আম ছিল, তার ঠিক দুদিন পরে এই যে দুটো শাখা প্রশাখায় কত আম ছিল সেগুলোর একটাও নেই। এই যে জাল ছিঁড়ে সমস্ত আম কেউ তুলে নিয়ে পালিয়ে গেছে। সেই সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি মায়ের কলার যে কাঁদি হয়, কলা কাঁদিটাও তুলে নিয়ে পালিয়ে গেছে। তো যাই হোক, এই যে আমগুলো, এটা 8 দিনের আগের ভিডিও, আমগুলো তত বড় ছিল, কয়েকটা আছে। আর আজকের যে আম গাছের মানে ভিডিও করেছি সেই আমগুলো এত বড় হয়েছে। এই আমগুলো কিন্তু খেতে খুব ভালোই, প্রথম খেয়ে দেখলাম একটা দুটো, তো তাও থাকবে কিনা জানি না। তো ছেলে একটা কুইজ প্রতিযোগিতায় গেছিলো, আমাদের বাড়ির কাছে কোথাও কুইজ হলে যায়, আর আবৃত্তি আঁকাতে আর তার বাবা তো নিয়ে যায় না, পড়াশুনো একটু করে। আর ছেলে তো কুইজে যেখানে যায় ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, এবছর তো প্রত্যেকটা প্রতিযোগিতায় শুধু দ্বিতীয়ই হচ্ছে, তো পুরস্কার পেয়েছে। আর ছেলের সঙ্গে কেউ কুইজে বসার জন্য আবার আগে থেকে বলতে থাকে আমার ছেলে বসবে বা কারোর মেয়ে বসবে। তো যাই হোক, একজন মেয়েও সঙ্গে বসেছিল। তো যাই হোক, ছেলেই যেটুকু উত্তর বলতে পারে, আর কেউ সেরকম বসলেও কোনো উত্তর বলতে পারে না। তো গিফটটা একজনকে দেওয়া হবে যে বসেছিল। আর এই যে সরস্বতী ঠাকুরের মূর্তিটা পেয়েছে, সে যে কুইজে দিতে হয়েছে বলে। আর ঝুড়ি ভাজার গল্প বলবো তোমাদের। আমাদের বাড়ির কাছে একটা ঝুড়ি ভাজার দোকান আছে, বরকে বলেছিলাম ঝুড়ি ভাজা আনতে, তো যেদিনই আনবে বলে দোকান বন্ধ থাকে, ওই জন্য দু তিনবার ঘুরে ঘুরে পাইনি বলে সেই দোকানটা যেই খুলেছে সে একসঙ্গে 6খানা 7খানা প্যাকেট নিয়ে চলে এসছে। ঝুড়ি ভাজাগুলো কী খেতে ভালো, এক একটা প্যাকেট 10 টাকা করে। তো রান্নাবান্না বলতে রান্নাবান্না খাওয়া হয়ে গেছে বর ছেলের, আমার জন্য শুধু তরকারি রয়েছে। আর ডিমের ঝোলটা দুবেলার করেছিলাম, এই একটা বিনস ভাজা, ঝিঙে তরকারি আর ডিমের ঝোল করেছিলাম। আর এখন ডায়েট করছি বলতে মানে আমার তো ওয়েটটা একটু বেড়ে গেছে, ওই জন্য ওই যে চিকেন এনেছে আমার বর, ওই চিকেনটা যতটুকু এনেছে আমি ওটাকে 3 দিন রান্না করব স্যুপ হিসেবে। ওই যে স্যুপ করব বলে গাজর আর পেঁপে টেপে কেটে নিয়েছি। তো চিকেনগুলোকে একটু গরম মশলা মানে লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা দিয়ে মিছিমিছি টাইপের একটু তেলের ফোঁটা, পেঁয়াজ, আদা রসুন কুচি দিয়ে সবজি টবজিগুলোকে ভেজে চিকেনকে একটু ফ্রাই করে কুকারে সিটি নিয়ে নিয়েছি। এরকম ওটা চিকেন স্টু করছি আর কি, চিকেন স্যুপ নয়, চিকেন স্টু করেছি। আমার জন্য বেড়ে নিয়েছি। আর আমার বর আর ছেলে এলে বিকেলে সন্ধ্যার দিকে খাবে, আর আমি ওটা 2টো 2:30টার দিকে খাচ্ছি, কারণ সকালে ভাত মানে এক হাতা মতো ভাত আর বাদবাকি সবজি তরকারি খেয়ে নিই, আর 2টো 2:30টার দিকে স্যুপ খেয়ে নিই। তো এই যে বৃহস্পতিবারে নিরামিষে পটল ভাজা হবে, শুক্তো হবে আর সোয়াবিনের ঝোল হবে। বৃহস্পতিবারে রান্নাবান্না একটু নিরামিষে শেয়ার করেছিলাম।
তো এবার আসি শুক্রবারের রান্নায়। ওই যে মাছ এনেছে, মাছকে ভাজা করছি। তো মাছগুলোকে দুবেলা রান্না করে নেব। আর মাছের ডিমও একটু এনেছে, তো ডিমগুলোকে আর বেসন দিয়ে বড়া করবো না, একটু পেঁয়াজ দিয়ে একটু বড়া করবো। আর মাংস যে ছিল ওগুলোকে স্টু করব। আর তো মাছগুলো যেটুকু রান্না বান্না করি আর সবজি তরকারি, ওটা আমি ছেলে আর বর যে খেয়ে স্কুলে যায়, সেই সঙ্গে আমি মানে এক হাতা দু হাতা ভাত নিয়ে মানে 100 গ্রাম 50 গ্রাম ভাতের সঙ্গে সবজি তরকারি মাছ দিয়ে খেয়ে নিই, আর স্টু করলে সেই 2টো 2:30টার দিকে খেয়ে নিই। তো এই যে পটলগুলো ভাজা করছি, মানে রান্না বান্না বলতে ওই তো ডিমের বড়া আর আলু পটলের ঝোলটা করেছি, মানে ছেলে আগে খেয়ে নেয়, আর তার বাবা তখনও স্নানে টানে যায়নি, তো ততক্ষণে ঝিঙে তরকারিটা করে নেবো, আর পরে স্টু করি, কারণ স্টুটা তো আমি পরে খাই আর সন্ধ্যের সময় বর আর ছেলে খায়। তো এই হচ্ছে ঝিঙের তরকারি করতে বাকি রয়েছে, স্টু করতে বাকি, আর আলু পটলের ঝোল আর ডিমের বড়া হয়ে গেছে। তো যাই হোক, এবার রান্না বান্না করবো। আর স্টু করার জন্য পেঁপে, গাজর, পেঁয়াজ টিয়াজ গোটা করে কেটে নিয়েছি। তারপরে সেদিন শুক্রবার ছিল, আর শুক্রবারে ছেলের তো আবৃত্তি ক্লাস থাকে, তো একটু বেরিয়ে পড়েছি ছেলের আবৃত্তি ক্লাসে যাব, তারপরে সেখান থেকে টুকটাক কেনাকাটা করব বলতে ওই যে ডায়েট করছি বলে একটু মানে ড্রাই ফ্রুট খেতে হবে, কাজু বাদাম, কিশমিশ এগুলো। আর তার বাবা দেখো, ছেলের বাবা তক্ষুনি ছেলেকে নিয়ে এসে, আমরাও এসছি আবৃত্তি ক্লাস করে, তার জন্য আবার বৃষ্টি এসেছিলো বলে তার সন্ধ্যায় কিছু এগরোল চাউমিন খায়নি, ওই জন্য তার বাবা বলেছে গাড়িতে আস্তে আস্তে মানে স্কুটি চালিয়ে বলেছে তোকে ডিমের পোচ করে দেবো, একটা ডিমের অমলেট করে দেবো, ওই জন্য ডিমের পোচ আর একটা অমলেটও দুটো খেয়েছে। তারপরে যেহেতু ডায়েট করছি, সকালে একটু ওই সব বাদাম, তারপরে মুগ, কাঁচা ছোলা অঙ্কুর করে এই সমস্ত খেতে হবে, ওই জন্য কিশমিশ, কাজু, আলমন্ড বাদাম, মুগ, তারপরে সে মৌরি, জিরেকে ওগুলোকে পেস্ট করে গরম জল করে খাবো, মানে ওয়েট লস করবো মানে করবো। তারপরে আটা, আশীর্বাদের আটা, ফরচুনের তেল, আরও কী সব ফল টল, আরও আমার কলা আনা হয়েছে, আর বাদবাকি সবজি বাজারও করতে বাকি, তো এগুলো টুকটাক করে কেনা হয়েছে। তারপরে আবার আমার বর আবার সবজি বাজারও করে এনেছে, ওই যে সবজি টবজিগুলো একসঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো কলা এনেছিল বলে এখন আবার শসা, আঙ্গুর, তরমুজ, খেজুর এনেছে, ওই ফল টলও খেতে হয়। আর আমি ডায়েট করছি মানে ফল টল একটু বেশি বেশি মানে খেতে হবে, দুদিনে শেষ হয়ে যাবে, ওই জন্য আমার বরও কিন্তু এনেছে। সবজি সেদ্ধ খেতে হবে, কোনো তরকারিতে তেল মশলা বেশি ইউজ করা যাবে না, তো এমনিতেও মানে কম তেলেই রান্না করি, তো বরের যেহেতু কোলেস্টেরল সুগার টুগার রয়েছে বলে। তো যাই হোক, এই যে কাবুল ছোলার তরকারি রাতে করেছিলাম, আর আমি তো সন্ধ্যে 7টার মধ্যে খেয়ে নিই, আর বর ছেলে একটু রাত 9টার দিকে খাওয়া দাওয়া করে, ছেলে পড়াশোনা করে। তো পরের দিন সকালবেলা আখের রস এসছে, তো আখের রসটা খেয়েছি। আখের রসটাও কি মিষ্টি, মানে চিনি টিনি তো একদম খাওয়া যাবে না। তো ডায়েট মানে করছি মানে সেই কদমে করছি। তারপরে আধ ঘন্টা 1 ঘন্টা করে মানে হাঁটিও এবং বাড়িতে ব্যায়ামও করি। তারপরে রবিবারে তো চিকেন করতে হবে, 1 কেজি দেশি মুরগির মাংস এনেছিল, কিছুটা রেখে দিয়েছি পরে স্টু করবো বলে, আর বাকিটা মাংস রান্না করেছি। আর সন্ধেবেলা হলে যে হাঁটাহাঁটি করে এসে ওই যে কাবুল ছোলা বলছি, কাঁচা ছোলার অঙ্কুরিত, তারপরে মুগ, সমস্ত গাজর শসা টসা দিয়ে চানা করে খাই, ওটাতেই সন্ধ্যের মানে ডিনার হয়ে যায়, তার সঙ্গে আরও ডিম সেদ্ধ টেদ্ধ খেয়ে নিই। তো যাই হোক, আমার ঘরে মনির ছেলে, সায়নের মানে 11তম জন্মদিন ছিল সোমবার, তো তার মাও এসছে। আমাদের যেহেতু কালো সূচ চলছে ওই জন্য মালা ঘুমচি পরিয়ে তো কোনো ঠাকুর মন্দিরে পুজো বা প্রদীপ দিয়ে যে ফোঁটা চন্দন হবে না, ওই জন্য তার মা নতুন একটা জামা পরিয়েছে। যে জামাটা আমি দুর্গাপুজোয় দিয়েছিলাম সে পরেনি বলে নতুন জামা ছিল, তার মা পায়েস 3 রকমের মিষ্টি এগুলো দিয়ে গেল। আর আমরাও সেই জন্মদিন বলে কিছু টাকা টাকা দিয়ে দিলাম হাতে, মানে খুশিতে, জন্মদিনের খুশিতে। নাহলে এমনিতে জন্মদিন সেলিব্রেশন করলে গিফট টিফট দেওয়া হতো। তো যাই হোক, তারপরের দিন এখন মানে আজকে যেহেতু সামনে আমার এখানে বাড়ির কাছে একটা পুজো রয়েছে, কালী পুজো, আমার ননদ টনদরাও আসবে। আর ঘরদোরও পরিষ্কার করিনি, মানে বাবার বাড়ি চলে গেছিলাম, বরকে বলেছিলাম ঝুল ঝেড়ে দিতে, তো ঝুল ঝেড়ে দিয়েছে। তারপরে মানে পুজো টুজো করে সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এখন আমি সেই দুটো রুমের পালঙ্ক, দরজা, জানালা, দরজাগুলোও পরিষ্কার করেছি, সেগুলোর ভিডিও আর বানাইনি। এদিকের একটা রুম, আমাদের বেডরুমটা পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমার ছেলের রুমে এসেছি, ছেলের রুমের পালঙ্ক টালঙ্ক, দরজা, জানলা, শোকেস সমস্ত কিছু পরিষ্কার করে তারপরে সে খাটের তলাতে যেই সমস্ত জিনিসগুলো থাকে সেগুলোতে অনেক ঝুল জমে যায়, সেগুলোকে পরিষ্কার টরিষ্কার করেছি। ছাদের রুমে তো এখন থাকা হয় না, ছাদের রুমের আর পালঙ্ক আর পরিষ্কার করার মতো আর শক্তি কুলোচ্ছে না, 1:30 2টো এখনই বেজে গেছে। তারপরে বারান্দার যে গ্রিলের দরজা রয়েছে, জানলা টানলাগুলো ভালো করে পরিষ্কার করতে করতে আবার তারপরে বেড কভার টভারগুলোও ধুয়েছি, সেগুলোর আর ভিডিও আমি করিনি। তো এই দুটো রুম, সামনের বারান্দা টারান্দা সমস্ত রুমে সব পরিষ্কার করেছি। তারপরে বৃহস্পতিবারে মোছামুছি করব, নিরামিষ খাওয়া হবে। তারপরে পরের ভিডিওটা কালী ঠাকুরের আসবে।